মাত্র পনেরো বছরের আর্ট স্টুডেন্ট ডেমি বার্নস তৈরি করলেন এক অনন্য সৃষ্টি, পনেরোশোটি বিবাহ বিচ্ছেদের কাগজে বানানো বিয়ের পোশাক। বার্তা একটাই, বিয়ে হোক ভালোবাসার সিদ্ধান্ত, তাড়াহুড়োর নয়। এই পোস্টটি করেছে হচ্ছে হার্ট হার্ট গসিপ নামের একটা ফেসবুক পেজ। তো সেই পেজে ওনার হচ্ছে ইনি, যার নামে পেজটা রয়েছে। তো যাই হোক, এখানে যে বিষয়বস্তুটা তুলে ধরা হয়েছে যে বিবাহ বিচ্ছেদের কাগজ দিয়ে বিয়ের ড্রেস, মানে বিয়ের পরেই তো বিবাহ বিচ্ছেদটা হয়, তো সেখানে বিবাহ বিচ্ছেদের কাগজ দিয়ে বিয়ের ড্রেসটা বানানো হয়েছে। এটা তার খুব সুন্দর একটা হাতের কাজ। সে একজন আর্ট স্টুডেন্ট বলে কিন্তু তার দ্বারা এত সুন্দর একটা কাজ করা সম্ভব হয়েছে। তো যাই হোক, এই বিষয়বস্তুটা আমার ভীষণ ভালো লেগেছে, তো যার জন্যই ভিডিওটা করতে আসা। সেটা নিয়ে কিছু মানুষের কমেন্টও রয়েছে, তো কমেন্ট গুলো একবার জাস্ট পড়ি। প্রচুর মানুষ কিন্তু খুব সুন্দর বা ভালো বলেছে, কিন্তু তার মধ্যেও কিছু নেগেটিভ তো থাকতেই হবে। তো সেখানে একজন বলেছে আর্টওয়ার্কটা ঠিক তাই করেছে, এক নীরব প্রতিবাদ এবং সেই সাথে ভালোবাসার এক অটুট অবস্থান। একদম ঠিক বলেছো কিচেন মেমোরিজ, তুমি একদমই ঠিক বলেছো। ভালো, একই সাথে ভালোবাসার এক অটুট আহ্বান, আর এটা একটা নীরব প্রতিবাদ। সব থেকে গুরুত্বপূর্ণ তোমার এই কমেন্টের মধ্যে যেটা রয়েছে, এটা একটা নীরব প্রতিবাদ। বিয়েটা সত্যি একটু সময় নিয়ে চিন্তা ভাবনা করে বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত। তবে যাই হোক, ভাগ্যের পরিহাসেও অনেক সময় আমাদের অনেক কিছু হয়ে থাকে, বা সময়ের পরিস্থিতিতে বা এমনকি পারিবারিক পরিবেশ সবটার উপর সব অনেক কিছুই ডিপেন্ড করে। তো যাই হোক, তারপরে একজন কমেন্ট করেছে নেগেটিভ কাগজ নেগেটিভ চিন্তাকে নিজের দিকে আকর্ষণ করবে এই পোশাক বিয়ে, মানে এই পোশাক পরে যদি বিয়ে করা হয় তাহলে নেগেটিভ কাগজগুলো নেগেটিভ আকর্ষণ করবে, বিয়েটা আর কি সুখের হবে না, তাহলে ডিভোর্সই হয়তো হতে পারে, এরকম ধরনের মিনিংস হচ্ছে বলে আমার মনে হচ্ছে। শুভ চিন্তা কখনো অশুভকে বাহক করে না। তবে মেসেজটা সুন্দর, সেও স্বীকার করেছে মেসেজটা সুন্দর, কিন্তু তার এই কাজটা বলেছে যে এটা মানে নেগেটিভ চিন্তা। হ্যাঁ, অনেক সময় নেগেটিভ চিন্তা আমাদের মাইন্ডকে ডিমোটিভেট করে ফেলে, বাট আমাদেরকে সেদিকেও খেয়াল রাখতে হবে। অনেক সময় বা বেশিরভাগ সময় আমরা দেখেছি প্রচুর ভাঙা জিনিস থেকেও একটা নতুন জিনিস তৈরি করা সম্ভব। তো সেক্ষেত্রে এখানে জাস্ট তার একটা হাতের কাজ দেওয়া হয়েছে, সে এত ভেতরে গিয়ে হয়তো ভাবেনি, সে জাস্ট ভেবেছে যে ভাঙা বিয়ে, সেই কাগজ দিয়ে আমি একটা বিয়ের পোশাক তৈরি করব, এটা তার আর্ট, এটা তার হাতের শিল্প, সে শিল্প তৈরি করেছে। তো তার জন্য তাকে সেলুট, তাকে কুর্নিশ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।